আরে বাবা, আমি তো বললাম ছাদে নিয়ে যাবো, তো এত বায়না করলে হয়? চল চল চল, আগে চলো চলো চলো, ওঠো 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 ওঠো, ছাদে যাবো তো বলেছি, আমি তো তোমায় বলেছি ছাদে নিয়ে যাবো, তো তোমার এত তো বায়না করার দরকার নেই। হ্যাঁ চলো, জামা কাপড়গুলো নেবো তো। হ্যাঁ চলো যাও। গেটটা খুলতে পারবে নাকি তুমি? গেট খুলতে পারবে? তা খোলো খোলো, গেট খোলো খোলো, এই যে গেট খুলে দিচ্ছি। দড়িয়া ঘাস নেই, এবার ঘুরে ঘুরে ঘাস খেতে হবে নাকি? সারা ছাদ পরিক্রমা করো আর ঘুরে ঘুরে ঘাস খাও। হ্যাঁ, সারা ছাদ পরিক্রমা করো আর ঘুরে ঘুরে ঘাস খাও।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। বাই the way, আমি সঙ্গীতা, আমার চ্যানেলে তোমাদের অনেক ভালোবাসা অনেক স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে তোমরা তো দেখতেই পেলে, ব্রাশ করে আর কোনো কাজ করিনি, চলে গেছি ছাদে। বিড়ালটা এত বায়না করছে, ওর প্রত্যেক দিন ঘুম থেকে উঠে চেঁচামেচি শুরু করে দেবে, না একবার নিচে যাবে, একবার ছাদে আসবে, একবার দোতলায় আসবে। যাই হোক, ওকে একটু ঘুরিয়ে এনে রান্নাঘরে চলে এসেছি। এখন সকালে টিফিনটা বানাচ্ছি, ছেলের তো স্কুল রয়েছে, সে কারণে আর অন্য কাজ করার সময় পাইনি আজকে। দেখতে দেখতে দেখলাম যে দশটা বেজে গেছে। আজকে একটু স্যুপ বানিয়ে নিচ্ছি, তো স্যুপ খাওয়া হবে। এখানে ম্যাগি স্যুপটা ছেলে আমি দুজনেই ভালোবাসি, যার জন্য প্রায় এই ম্যাগি স্যুপটা করা হয়। আর কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম, যাতে টেক্সচারটা একটুখানি মানে একটু গাঢ় গাঢ় হয়, একদম মানে স্যুপ স্যুপ খেতে লাগে। তো ওখানে খাওয়া দাওয়া সেরে একটুখানি ফর্দ করতে বসলাম। ওর বাবাকে আজকে একটু মুদিখানা করতে সকালবেলা পাঠাবো, আজকে বলছে এখনই ডিউটিতে বেরোবো না, তাই আমি বললাম ঠিক আছে, আমাকে তাহলে একটুখানি বাজার করে এনে দাও, তারপরে তুমি যেও। তো ওখানে ওকে পাঠিয়ে দিয়ে এদিকে ছেলেকে স্কুলে রেডি করিয়ে দিয়েছি কিছুটা, আর বাবাই বললো দিয়ে আসবো, সেই কারণে আমি আর আজকে আমার যাওয়ার আর কোনো মানে তাড়া নেই। তো যার জন্য আজকে এক্সট্রা কাজগুলো করতে পারছি। এই কাজগুলো তো করার জন্য একটা এক্সট্রা সময় চাই, সেইগুলো তো আর হয়ে ওঠে না, সেই কারণে ভাবলাম সময় পেয়েছি করে নিই। আর এত ধুলো না চারিদিকে কোথা দিয়ে যে আসে বুঝতেই পারি না, ঘরের মধ্যে চারিদিকে বন্ধ, তাও যেন ধুলো তাও যেন ধুলোর সাথে পেরে ওঠা যায় না। এদিকে দু বলতে বলতে বারোটা গড়িয়ে গেছে, তো দুপুরে রান্না বান্না করবো, সেই কারণে ভাত বসাবো, ভাত চাপিয়েও দিচ্ছি। আর এখানে দুবেলারই ভাত করে নিই, ছেলে রাতে ভাত খায়, আমাদের হয় না। আর এই এত কাজ, এত সব কিছু, আর এত কিছু চাওয়া পাওয়ার মাঝে একটা জিনিসকে খুব মানে মিস করি, কি জানো তো, আগে যেমন একটা কিছু মানে অল্পতেই খুশি হয়ে যেতাম, অল্পতেই সব কিছু হয়ে যেতাম, এখন এত কিছু পেয়েও মানে সেই যে জীবনের যে সেই খুশি, সেই আনন্দটা না, সেটা ভীষণভাবে যেন না মিস করি। এখন মনে ভাবি যে আগের দিনগুলো কতই না ভালো ছিল, একটুতে এত আনন্দ হতো, এত খুশি হতো মনের মধ্যে। আর এখন এই একা থাকতে থাকতে একা life মানে চলতে চলতে মানে সেটা যে কোথায় হারিয়ে গেছে এখন, মানে চাইলেও যে মানে তাকে মানে ফিরে পাওয়ার চেষ্টা করলেও তাকে মানে কিছুতেই মানে তাকে পাই না আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার এটা হচ্ছে পুঁই মিটুরি রান্না করেছি আজকে। পুঁই শাকের বীজটাকেই পুঁই মিটুরি বলা হয়, বলি আর কি আমরা। আমার বাবার বাড়ির দেশে অন্য নাম, এখানে শ্বশুরবাড়ি এসে পুঁই মিটুরি শিখেছি। তো এখানে কচুটা ওদিকে তো সিদ্ধ হয়ে মানে হয়ে গেছে, এটা রান্না করে নেবো। আর এই কচু খাবো আমি একা, হাজব্যান্ডও তো খায় না, ছেলেও খায় না, কেউ খায় না, নিজের মতো করে, যার জন্য একটু ঝাল ঝাল করে রান্না করলাম। খেতে খুব ভালোবাসি কচু। যাই হোক, এদেশীয় আমাদের শ্বশুরবাড়িটা তো এদেশীয়, যে ওরা অতটা কচু টচু ভালোবাসে না, আর আমার বাবার বাড়ির দেশে কচুটা আবার ভীষণই ভালোবাসে। আর এখানে একটু ফ্রিজে অল্প মাংস ছিল, তার জন্য ভাবলাম কড়াইতে আর করবো না, করতে ভীষণই দেরি হয়, তো একটু প্রেশারে কষিয়ে দিয়ে দেবো, হচ্ছে সিটি করে দেবো। একটা গোটা রসুন দিয়ে দিয়েছি, খেতে ভীষণ টেস্ট হয় রসুন যেন না। আর এখনও তো শীত গেছে, আবার চলেই গেছে শীত, তার মধ্যে আবার এখনও শীত রয়েছে। রাত্রেবেলা দেখি কম্বল লাগে, যার জন্য একটুখানি মানে দেখি হালকা হালকা কেমন একটু গন্ধ গন্ধ গায়ে দিতে দিতে হয়ে গেছে, ওদেরকে আবার রোদে দিয়েছিলাম। আর এদিকে আমার শরীরটাও সেরকম একটা ঠিক নেই, ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বর ভাব আছে, সে কারণে একটুখানি গায়ে হালকা পালকা, এটা সোয়েটারও ঠিক না, মানে উলের উলেরই, কিন্তু এটা অত ঠান্ডা মানে না, জাস্ট ওই জামার মতোই এটা জ্যাকেটের মতো কাজ করে, সে কারণে বেশি মানে ঠান্ডাও লাগবে না, বেশি গরমও লাগবে না, সে কারণে পরে নিয়েছি। এদিকে সব কিছু আজকে একটুখানি রোদে দিয়েছিলাম। আর এই ছাদে এত জানো না ধুলো চারিদিক দিয়ে আসে, আর আমার এই ছাদের পাশে একটা নিম গাছ আছে, চৈত্র মাস আসতে না আসতেই মানে পাতা পড়ে পুরো ফাঁকা হয়ে গেছে। সকালে একবার ঝাড় দেওয়া হয়েছে, তারপরেও দেখি আবার এই যে পাতা পড়েছে, নিম পাতা অল্প আছে, এই জন্য ডাঁটিগুলো পড়েছে।
রাত্রেবেলা এখন হয়ে গেছে, দুপুরবেলা মানে খাওয়া দাওয়ার পরে অনেকটা সময় কেটে গেছে। এখন হচ্ছে ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। আর এখন ছেলেকে পড়তে বসিয়েছি। আর ওই যে আর একজন দেখো মাসাজ করছে পা। তো এখন ওকে পড়িয়ে নিয়ে আরও রান্নাঘর মোটামুটি অনেক কাজই আছে, তারই প্রিপারেশান নিচ্ছি পড়াতে পড়াতে। ওর স্কুল আছে, একটু না পড়ালেও হয় না, কষ্ট হয় মাঝে মাঝে, কিন্তু তাও পড়িয়ে নিই। তো ওখানে পড়িয়ে নিয়ে এদিকে আবার রান্নাঘরে চলে এসেছি। আজকে সবার জন্যই মোটামুটি রুটি বানিয়ে নিয়েছি, আজকে আর ছেলের ভাত রাখিনি। ভেবেছিলাম ভাত মানে বেশি হবে, দেখি খেতে গিয়ে আজকে কোনো কারণে চাল কম নেওয়া হয়ে গেছে। যাই হোক, এর জন্য রুটি এখন একটু একটু খেতে শিখেছে বলে আর অসুবিধা হয় না। আগে তো একদমই রুটি খেতে পারতো না, রুটি খাওয়ালে বমি করে দিত, এতটাই অসুবিধা হতো। কোনো কারণে বমি করে দিলে, যদি ভাত বমি করে দিত তো রুটি খাওয়াতে পারতাম না। এখন দেখি শিখেছে। আর এদিকে কিছু বাজার করেছিলাম, সে বাজারগুলো দেখি পড়েই আছে পড়েই আছে, সময়ের অভাবে আর তুলে রাখা হয় না। যাই হোক, এখন একটুখানি ফাঁকা আছে, যেহেতু মোটামুটি রাতের খাবার দাবার সব কিছু কাজ হয়ে গেছে, সেই কারণে ভাবছি একে একদম পরিষ্কার করে যার যার জায়গায় একে রেখে দেবো। দিন হলে সেই একই কাজ, একই সব কিছু, সমস্ত কিছু শুরু হয়ে যাবে। এক্সট্রা সময় বলতে সেরকম জানো তো এখন পাই না, মানে সংসারের মধ্যে একদম পুরোপুরি একদম গৃহিণী হয়ে গেছি। যাই হোক, দেখো কী বলবো আর, আগে কিছুই পারতাম না, সামান্য ভাত খেয়ে থালার উপর হাত ধুয়ে উঠে পড়তাম। এখন তাই মাঝে মাঝে ভাবি যে কী দিন কাটিয়ে এসেছি। আর আমার বাবার বাড়ি জয়েন্ট ফ্যামিলি ছিল, সে কারণে আমাকে আমাকে মানে কি আমাদের বাড়ি মেয়েদের কোনো কাজই করতে হতো না। কাকিমা, জেঠিমা, মায়েরা সবাই মিলে সব কাজ করতো, আর মেয়েদের কোনো কাজই করতে হতো না। আর জানেই তো শ্বশুরবাড়ি গিয়ে করতে হবে, সেই কারণে আর কোনো কাজ করতেও দিত না। সেইভাবে মানুষও এসে এখন তো কষ্ট হয়ে যায়, কী করবো আর। যাই হোক, এদিকে মোটামুটি রাতে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়াটা
নিয়ে সারাদিন আর সময় হয়নি, সকালবেলা করি কোনো কোনো দিন, আর কোনো বেশিরভাগ দিনই রাতে ব্যায়াম করি। তো এত মোটা হয়ে যাচ্ছি না, এত কিছু চেষ্টা করেও মানে কোনো কিছু সম্ভব হয়ে যাচ্ছে না। অনেক চেষ্টা করি জানো তো, খাবার দাবার কন্ট্রোল করেছি, সব কিছু অয়েলি ফুড বন্ধ করে, তাও যেন একে আমি কমিয়ে উঠতে পারছি না। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করো, আর পাশে থেকো তোমরা সবাই।